আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার এই Facebook পেজ থেকে স্বাগতম রইল আমার সম্মানিত অডিয়েন্স। কারণ চেষ্টা করি আপনাদের সাথে মিলেমিশে কাজ করার জন্য, এমনকি প্রতিটি অডিয়েন্সকে সময় দেওয়ার জন্য। এখানে যদি ভাই প্রত্যেকটি অডিয়েন্সকে যদি আমরা যদি সময় যদি না দিই, প্রতিটি অডিয়েন্সকে যদি আমরা যদি ভালোবাসা যদি না দিই, কখনো সম্ভব নেই Facebook প্ল্যাটফর্মে সফলতা হওয়া। সফলতা হইতে গেলে অবশ্যই প্রতিটি অডিয়েন্সকে সময় দিতে হবে, প্রতিটি অডিয়েন্সকে আমরা ভালোবাসা দিয়ে সবসময় পাশে রাখতে হবে। আর যারা আমরা Facebook পেজে কাজ করি অথবা প্রোফাইলে কাজ করি, চেষ্টা রাখবেন নিজের পেজ থেকে অন্যদের পেজে একটু সময় দেওয়ার জন্য। অন্যদেরকে যতটুকু পারেন ভালোবাসা দিয়ে পাশে রাখবেন সবসময়। যারা আমাদের ফুল সেন্টার বাইরে আছেন, অবশ্যই চেষ্টা করবেন ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটরকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখার জন্য। ইনশাল্লাহ আপনারাও ভালোবাসা পাবেন। কারণ কি, আমরা যদি আজকে যদি একটা অডিয়েন্সকে যদি ভালোবাসা যদি না দিই, একটা অডিয়েন্সকে যদি আমরা যদি আজকে সাপোর্ট যদি না দিই, আমাদেরকে কেউ সাপোর্ট দিবে না। আমরা যদি প্রতিটি অডিয়েন্সের পাশে সবসময় থাকি, আমাদের পাশে সবাই থাকবে। তো চেষ্টা রাখতে হবে, নিজের ভিতরে আগ্রহ রাখতে হবে যে কিভাবে আমরা একটা অডিয়েন্সকে ভালোবাসা দিয়ে সবসময় সামনের দিক নিতে হবে। যারা আমাদের থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমাদের থেকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে আমরা সম্মানের সহতা তাদেরকে ভালোবাসা দিতে হবে। কারণ কি, আজকে যদি আমরা যদি একটা অডিয়েন্সকে যদি ভালোবাসা যদি না দিয়ে যদি আজকে আমরা যদি সামনে থেকে এগিয়ে যেতে পারতাম, তো একটা Facebook প্ল্যাটফর্ম থেকে আমরা সফলতা আনতে পারতাম, আমাদের কেউ প্রয়োজন হইতো না। কারণ কি, আজকে আমাদের সবারই প্রয়োজন হয়, কারণ সবাইকে ভালোবাসা দিতে হয়, সবার পাশে সবসময় থাকতে হয়। এইখানে সবার পাশে যদি না থাকি কখনো সম্ভব না। কারণ সামনের দিক এগোতে হলে অবশ্যই সবারই প্রয়োজন হয়, সবারই ভালোবাসার প্রয়োজন হয়। তো চেষ্টা রাখবেন ইনশাআল্লাহ সবার পাশে সবসময় থাকার জন্য, এমনকি সবাইকে ভালোবাসা দিয়ে সবসময় মনের কাছে সবসময় রাখার জন্য। একটা অডিয়েন্সকে ভাই আমরা বুঝতে হবে, একটা কন্টেন্ট ক্রিয়েটর, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের পেজে সবসময় থাকতে হবে। তারপর আমাদের পেজে সবসময় অ্যাক্টিভ একটা ফলোয়ার যুক্ত হবে। যদি আমাদের পেজে যদি অ্যাক্টিভ একটা ফলোয়ার যুক্ত না হয়, তা আমরা কিভাবে এই Facebook প্ল্যাটফর্ম আমরা সফলতা পাবো? সফলতা আনতে হলে অবশ্যই প্রতিটি অডিয়েন্সের সবসময় পাশে থাকতে হবে, এমনকি প্রত্যেকটা অডিয়েন্সকে আমরা ভালোবাসা দিতে হবে। যারাই আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর ভাই, চেষ্টা রাখতে হবে এই Facebook প্ল্যাটফর্ম আমরা সর্বোচ্চ ধৈর্য ধরে কাজ করতে হবে। সর্বোচ্চ ধৈর্য ধরে কাজ করে ইনশাল্লাহ আমরা এই Facebook প্ল্যাটফর্ম থেকে আমরা সফলতা আনতে হবে। তো চেষ্টা করবেন ইনশাল্লাহ সবার পাশে সবসময় থাকার জন্য, এমনকি সবাইকে ভালোবাসা দিয়ে সবসময় পাশে রাখার জন্য। কারণ আমাদের মতন ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর অনেকে আছেন যারা এখনও অনেকগুলো অনেকের ভিডিও স্কিপ করে দেন। ভাই, আপনারা যদি ভিডিও স্কিপ করেন, আপনারা তো একটা হলে ভিউ দিয়ে যেতে চান, তো ভিউ দিয়ে কী লাভটা যদি আপনারা কমেন্ট যদি না করেন? এখানে কমেন্ট দেবেন, যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই দিবেন, তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে একজনের সাথে একজন যুক্ত হয়ে যাবেন। এই Facebook প্ল্যাটফর্মে সবার সাথে যুক্ত হয়ে বন্ধু হয়ে সবসময় কাজ করার চেষ্টা করবেন।
যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার পেজের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে প্রতিনিয়ত Facebook সম্বন্ধে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।